আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী বিশ্বাস মতে শেষ জামানায় ইমাম মাহাদির আবির্ভাব একটি বিশেষ ও গুরুত্বপূর্ণ ঘটনা, যা বিশ্ব পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তনের পূর্বাভাস বহন করে। হাদিস ও ইসলামী সাহিত্যে তার আগমনের পূর্ববর্তী সময় সম্পর্কে নানা ইঙ্গিত পাওয়া যায়, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল তার আগমনের ছয় মাস পূর্বের বৈশ্বিক, রাজনৈতিক, সামাজিক ও প্রাকৃতিক পরিস্থিতি। এ সময়টিকে অনেকে অশান্তি, বিশৃঙ্খলা ও মানবতার চরম সংকটকাল হিসেবে বর্ণনা করেছেন। আজকের এই প্রথম পর্বে আমরা তুলে ধরব কী ধরনের চিত্র দেখতে পারে দুনিয়া ইমাম মাহাদী আগমনের ঠিক ছয় মাস আগে। ইমাম মাহাদী আবির্ভাবের ছয় মাস পূর্বে যেসব আলামত অবশ্যই দেখা দিবে, পাঁচটি এমন ঘটনা রয়েছে যা অবশ্যই আবির্ভাবের পূর্বে ঘটবে। এই ঘটনাগুলোর পরে পূর্ব নির্ধারিত সময়ে অবশ্যই ইমাম আবির্ভূত হবেন। ইমাম মাহাদী আবির্ভাবের পাঁচটি আলামত। এক, সুফিয়ানিদের বিদ্রোহ। দুই, ইয়ামিনীদের বিদ্রোহ। তিন, আসমানি আহ্বান। চার, নাফসে জাকিয়ার হত্যা। পাঁচ, মক্কা ও মদিনার মাঝে ঝাইদা নামক স্থানে সুফিয়ানিরা ধ্বংস হবে। উক্ত আলামতটি ইমামের আবির্ভাবের পরেই সংঘটিত হবে। সুফিয়ানিদের বিদ্রোহ। জোর বছরে দশই রজব ইমামের আবির্ভাবের পূর্বে সুফিয়ানিরা শামের ইয়াবেস নামক স্থান থেকে তাদের বিদ্রোহ শুরু করবে। একই সময়ে ইয়ামানের একজন বিদ্রোহ করবে। উক্ত দুইটি বিদ্রোহের সাথে খোরাসান থেকে একটি কালো পতাকা সৈয়দ হাসানের নেতৃত্বে বাহির হবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে দীর্ঘমেয়াদী যুদ্ধসমূহ ইমামের আবির্ভাবের সময় বেশি দেখা যাবে এবং মধ্যপ্রাচ্যে এ যুদ্ধসমূহ বেশি দেখা যাবে। আমরা দেখতে পাই যে মধ্যপ্রাচ্যে এই যুদ্ধসমূহ বেশি সংগঠিত হয়েছে এবং উক্ত এলাকাটি হচ্ছে আস্তিক এবং নাস্তিক্যবাদীদের রণনীতির এলাকা। মধ্যপ্রাচ্যের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ থেকে ধারণা করা হয়েছিল যে তার সমাপ্তি কেমন হবে। আমেরিকা, ব্রিটেন, সাবেক রাশিয়ার মতো দেশসমূহ সেখানে একত্রিত হয়। তেহরানে এক বৈঠকে স্পষ্ট হয় যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কী ধরনের পরিকল্পনা করতে পারে। মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর প্রাণকেন্দ্র। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত প্রাপ্তির স্থান হচ্ছে এই এলাকায়। দুনিয়ার সবচেয়ে বেশি তৈল এই এলাকায় রয়েছে। ইউরোপ এবং এশিয়ার মিলনস্থল হচ্ছে এই এলাকা। হুসাইন বিন আলী বায়তুল মুকাদ্দাসের দিকে যাত্রা করেন এই এলাকা থেকে। এজিদ ইসলামকে ধ্বংস করার জন্য এই এলাকা নির্বাচন করেন। হযরত মুসা আলাইহিসসালাম এই এলাকার দিকে যাত্রা শুরু করে, কিন্তু পৌঁছাতে পারেননি। হযরত আলী এই এলাকা থেকেই শামের দিকে যাত্রা শুরু করেন। এছাড়াও পৃথিবীর অনেক নবী এই এলাকায় নবুয়ত প্রাপ্ত হন।
এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই এলাকায় সংঘটিত হয়। মাহাদি এই এলাকায় আবির্ভূত হবেন। শয়তানের কুদৃষ্টিও এই এলাকার প্রতি রয়েছে। পাশ্চাত্যবাসী সহ অন্যান্যদের দৃষ্টি এই এলাকার প্রতি রয়েছে। আমাদের জানা উচিত যে মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক স্থান। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের সাথে যুদ্ধ করেন, ইমাম আলী মাবিয়ার সাথে যুদ্ধ করেন, ইমাম হাসান মাবিয়ার সাথে যুদ্ধ করেন, ইমাম হুসাইন এজিদের সাথে যুদ্ধ করেন, ইমাম মাহাদ সুফিয়ানীদের সাথে, যারা হচ্ছে আবু সুফিয়ানের বংশধর, তাদের সাথে যুদ্ধ করবেন। বনি উমাইয়ারা আহলে বাইত আলাইহিস সালামের সাথে অনেক যুদ্ধ এই এলাকায় করেছে। সুফিয়ানীদের বিদ্রোহ হচ্ছে এজিদ বাহিনীদের মতো, যারা ইসলামকে ধ্বংস করার আপ্রাণ চেষ্টা করবে। রেওয়ায়েতের পর্যালোচনা করলে আমরা দেখতে পাব যে ইমাম মাহাদী যখন কিয়াম করবেন তখন তিনি প্রতিরক্ষামূলক যুদ্ধ করবেন এবং তার যুদ্ধ হবে ইসলামকে রক্ষার যুদ্ধ। ইসলামী বিপ্লবের নেতা তিনি শত্রুদের উদ্দেশ্যে বলেছেন, যদি তোমরা যুদ্ধ শুরু করো তাহলে এবার শেষ আমরা করব। সুফিয়ানি বিদ্রোহের পরিচয়। সুফিয়ানীদের বিদ্রোহের সাথে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিবে, যেমন ভূমিকম্পের কারণে হাজার হাজার লোক মারা যাবে। সিরিয়াতে তখন হাজার হাজার লোকের মৃত্যুর খবর শোনা যায়। তখন অনেকে মনে করেন যে ভূমিকম্পের কথা রেওয়ায়েতে বলা হয়েছে তা একটি উপমাস্বরূপ, হয়তো সেই ভূমিকম্প হচ্ছে রাজনৈতিক ভূমিকম্প। কেননা কোনো কোনো রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে তোমরা ভূমিকম্পতে পতিত হবে, অর্থাৎ উত্থান পতন হবে এবং এর দ্বারা ভালোকে মন্দ থেকে চিহ্নিত করা যাবে। কেউ দাবি করে বলতে পারবেন না যে উক্ত ঘটনাই ঘটবে। হয়তো আহলে বাইত আলাইহিস সালাম কোনো রহস্যের মাধ্যমে রেখেছেন। এই দুই বছরে সিরিয়াতে মৃত্যুর সংখ্যা হচ্ছে দু হাজারেরও বেশি। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সিরিয়াতে দুর্ভিক্ষ দেখা দিবে, খাদ্য ও পানির সংকট দেখা দিবে, মানুষ অসুস্থ হবে। যেমন লেবানন হাজারাতে যে ঘটনাটি ঘটতে যাচ্ছে তা থেকে বোঝা যায় যে সেখানেও কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। অন্য এক রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সেখানে আলিয়া বলেছেন, শামে দুই দলের মধ্যে যুদ্ধ হচ্ছে একটি ঐশী নিদর্শন। জিজ্ঞাসা করা হলো সেই নিদর্শন কি? শামে এক আন্দোলন শুরু হবে। অনেকের মতে এই আন্দোলন হচ্ছে একটি কোড স্বরূপ যা ইমাম বর্ণনা করেছেন। হয়তো এটা একটি রাজনৈতিক আন্দোলন যা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন তা রাজনৈতিক আন্দোলন হবে? কেননা পূর্বের রেওয়ায়েতে বলা হয়েছে যে শামে দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হবে এবং এটি হচ্ছে তার একটি আলামত স্বরূপ এবং এই দুই দলের যুদ্ধে হাজারেরও বেশি মানুষ মারা যাবে। এই ঘটনাটির মাধ্যমে খোদার রহমত মুমিনদের অন্তরে প্রশান্তি এবং কাফেরদের জন্য আযাবের কারণ হয়ে দাঁড়াবে।
যদি অবস্থা এমনটি হয় তাহলে দেখো যে তাদের বাহনের রং কালো বা সাদা হবে এবং কান ও লেজ কাটা থাকবে। তাদের কাছে হলুদ রঙের পতাকা থাকবে। তারা শামে প্রবেশ করবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে পশ্চিমা যারা শামে প্রবেশ করেছে তারা যেন বিরোধিতা না করে, তা না হলে তাদেরকে হত্যা করা হবে। যারাই তাদের পথের বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে হত্যা করা হবে। আর যদি পশ্চিমাদের আগমনের কারণে শামে কোনো ঘটনা সংঘটিত হয় তাহলে হয়তো সারা দুনিয়ায় যুদ্ধ শুরু হয়ে যাবে। আমরা যদি একটু দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাবো যে সারা দুনিয়ায় কি ঘটতে যাচ্ছে। বলতে চাচ্ছি না যা রেওয়ায়েতে বর্ণিত হয়েছে সেই অনুযায়ী ঘটনাগুলো ঘটছে। শিয়া আকীদা মতে যা কিছু ঘটতে যাচ্ছে তা হল ইমামের আবির্ভাবের নিদর্শনসমূহের সূচনা স্বরূপ। রেওয়ায়েতে আরও বর্ণিত হয়েছে যে লাল মৃত্যু, যুদ্ধের ক্ষেত্রে রূপক অর্থে লাল মৃত্যু বোমা বিস্ফোরণ বা মানুষ হত্যাকেও বোঝায়, হয়তো তার থেকে আরও বেশি কিছু। আমরা যদি সিরিয়ার প্রতি দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাব যে সেখানে সংঘটিত ঘটনাসমূহ হচ্ছে ইমামের আবির্ভাবের আলামতসমূহের সদৃশ্যপূর্ণ। মাথা কাটার জন্য পুরস্কার ঘোষণা, যা এখন সিরিয়াতে বেশি পরিলক্ষিত হচ্ছে। এর পরের যে ঘটনা হচ্ছে তা দামেস্কের একটি গ্রাম যার নাম হচ্ছে মারমারসা, তা ধ্বংস হয়ে যাবে। এই সব কিছুই হচ্ছে সুফিয়ানীদের আগমনের পূর্বের ঘটনা। সুতরাং ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে আমাদের কর্তব্য হল সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকা এবং সর্বাবস্থায় আল্লাহর প্রতি আস্থা রেখে সামনে এগিয়ে চলা। মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার হতে পারে কারো হেদায়েতের কারণ করুন। বর্তমানে ইসলামী শব্দগুলোর অর্থ বিকৃত করা হচ্ছে। এর ফলে মারমারসা এর গ্রাম ধ্বংস হওয়ার ঘটনাকে ইসলামের শত্রুরা একটি সাধারণ ঘটনা বলে প্রচারের চেষ্টা করবে। যদি এরূপ ঘটনা ঘটে তাহলে আমাদের বুঝতে হবে ইমামের আবির্ভাবের সময় নিকটবর্তী হয়ে গেছে। দামোক্লেসের তরবারি কি? ইউনানের ইস্তারেতে বর্ণিত হয়েছে, এটা এমন এক তরবারি যখন তুমি কারোর সাথে যুদ্ধ করছো তখন তরবারিকে তুমি তোমার সাথে সবচেয়ে বড় শত্রুর গলায় ধরবে। এমত অবস্থায় যদি সে একটা ভুল করে তাহলে তরবারিটি তার গলা কেটে দিবে। সিরিয়া হুঁশিয়ারি বাণী দিয়েছে যে যদি তোমরা একটি ভুল করো তাহলে আমরা ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানে আঘাত হানব। এমত অবস্থায় ইসরায়েলের ইসরায়েলের পারমাণবিক হুমকির সম্মুখীন হয়ে দাঁড়াবে। আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এরা সবাই মিলে সিরিয়ার প্রতি যৌথভাবে যুদ্ধ করে যাচ্ছে। যেহেতু আমেরিকা সিরিয়ার থেকে দূরে অবস্থিত, সেহেতু সে ইসরায়েলের সাথে যুদ্ধ করছে।
আমেরিকা বিভিন্ন স্থানে বিভিন্ন অজুহাতে যুদ্ধে লিপ্ত আছে। জার্মানি যখন উন্নতির পথে ছিল তখন আমেরিকা সেখানে আসে এবং পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। আমেরিকা যেখানে চেয়েছে সেখানে কোনো না কোনো এক অজুহাতে অবৈধভাবে প্রবেশ করেছে। কিন্তু ধারণা করা হচ্ছে যে সিরিয়ার সাথে আমেরিকার যুদ্ধ ইরাক এবং আফগানিস্তানের সাথে পার্থক্য রয়েছে। যেমন তারা যুদ্ধের ময়দানে আসে এবং বিভিন্ন স্থানে তারা অবস্থান করে, যেমন ইরাক ও আফগানিস্তান। আমেরিকা সরাসরি ইরানে হামলা করতে পারবে না, কেননা তাতে অনেক পুঁজির প্রয়োজন রয়েছে। এই জন্য সে বলেছে যে আমি এমন এক শক্তিশালী রাষ্ট্র গঠন করব যারা আমার কথা শুনবে এবং নিজেরাই খরচ করবে, তাদের সবকিছু আমাদের উপকারে আসবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে পশ্চিমারা শামে প্রবেশ করবে, কিন্তু কর্তৃত্ব থাকবে সুফিয়ানিদের হাতে। অর্থাৎ পশ্চিমারা আসবে কিন্তু একজন ব্যক্তির নেতৃত্বে পরিচালিত হবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সুফিয়ানিদের গলায় ক্রুশ ঝুলানো থাকবে। তারা কেমন মুসলমান যাদের গলায় ক্রুশ ঝুলানো থাকবে। আমরা ইতিহাসের প্রতি দৃষ্টিপাত করলে দেখতে পাব যে আমাদের এই ধরনের মুসলমান অনেক রয়েছে। শত্রুরা ইসলামের অনেক কিছুই বিকৃত করেছে এবং করবে। যেমন বলা হয়েছে যে শামের একটি গ্রাম ধ্বংস হয়ে যাবে, কিন্তু তাদের চেষ্টা হচ্ছে উক্ত ঘটনাকে পাহাড় ধসের নাম দিয়ে ধামাচাপা দেয়া। এছাড়াও অনেক কয়েকজন মাহাদিকে তৈরি করে এবং তাদেরকে মক্কার রুকন ও মাকাম স্থান থেকে আটক করেছে। তারা উক্ত ব্যক্তিকে টাকা দেয় যেন সে নিজেকে মাহাদি বলে দাবি করে। উক্ত ব্যক্তিও টাকার লোভে নিজেকে মাহাদি বলে দাবি করে। যখন সবাই সেখানে একত্রিত হয় তখন তাকে আটক করা হয়। সুফিয়ানিরা শামের পরে ইরাকেও হত্যাযজ্ঞ চালাবে এবং তার ফল হবে অত্যন্ত ভয়ানক। যখন তারা শামে জয়ী হবে তখন তারা ইরাকের দিকে অগ্রসর হবে এবং সেখানেও হত্যাযজ্ঞ চালাবে। তার মধ্যে দোজলা এলাকাগুলোতে তিন দিন ধরে হত্যাকাণ্ড চালাবে এবং তা রক্তাক্ত হয়ে যাবে। ওয়াহাবিরা হুজুর বিন উদায়ের কবরকে খনন করে এবং তার লাশকে উত্তোলন করে। আর যদি সুফিয়ানিরা আসে তাহলে অন্যান্য কবরের অবস্থা কি হতে পারে? আর যদি তারা ইরাকে আসে তাহলে মুসলিম জাহানের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কবরের অবস্থা কি হতে পারে? রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে ইরানে সৈয়দ খোরাসানি কালো পতাকা নিয়ে কিয়াম করবেন। ইরাকে কের কিসিহা নামক যুদ্ধ সংঘটিত হবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে এটা এমন এক স্থান যেখানে সোনার পাহাড় আবিষ্কৃত হবে, যার ফল সমস্ত জালিমেরা সেই পাহাড় দখলের জন্য আপ্রাণ চেষ্টা চালাবে এবং এর ফলে প্রতি দশ জনে সাতজন অত্যাচারী মারা যাবে।
ইরাকে এমন যুদ্ধ সংগঠিত হবে যে যুদ্ধে অনেক অত্যাচারী মারা যাবে। এর ফলে তারা শিয়াদেরকে হত্যা করার জন্য প্রচার করবে যে শিয়াদের মাথা কেটে আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এখন শুধু ইরাকে বোমা বিস্ফোরণ করা হচ্ছে, সিরিয়ার ন্যায় মাথা কেটে আনার হুকুম জারি করা হয়নি। কিন্তু যখন এই হুকুমটি সিরিয়াতে সম্পূর্ণভাবে জারি করা হয়ে যাবে তখন ইরাকেও জারি করা হবে। এরপর সুফিয়ানিরা ইরানে হামলা করবে এবং সিরাজ শহর তারা পরাজিত হবে। তারা সেখানেও সিরিয়ার ন্যায় হত্যাযজ্ঞ চালাবে। যদি সিরিয়াতে যুদ্ধ সংগঠিত হয় তাহলে উক্ত যুদ্ধে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, লেবানন এবং রাশিয়া উক্ত যুদ্ধে অংশগ্রহণ করবে এবং হয়তো এদের কারণে সিরিয়ার আশেপাশের দেশগুলো উক্ত যুদ্ধে লিপ্ত হবে এবং তারা চেষ্টা করবে যেন ইরানও উক্ত যুদ্ধে অংশগ্রহণ করুক। এমতো অবস্থায় সমস্ত স্থান অরক্ষিত থাকবে। ইমাম মাহাদী আগমনের পর তেইশে রমজান আকাশ থেকে শব্দ আসবে যে ইমাম মাহাদী এবং তার সঙ্গীদের কাছেই হক রয়েছে এবং সবাই তা শুনতে পাবে। পরের দিন শয়তানের পক্ষ থেকে আহ্বান জানানো হবে যে হক উসমানের ও তার সঙ্গীদের সাথে রয়েছে। যদিও তখনও ইমাম মাহাদী তখনও কিয়াম সংগঠিত হয়নি, কিন্তু তারপরেও এই আহ্বানগুলো সবাই শুনতে পারবে। উক্ত রেওয়ায়েতে উসমানী কাকে বোঝানো হচ্ছে? সুফিয়ানিদেরকে উসমানী বলা হচ্ছে, কেননা তারা তাদের যুদ্ধকে মাযহাবি যুদ্ধে রূপান্তরিত করবে। কারণ তাদের চেষ্টা হবে যেন সমস্ত আহলে সুন্নতরা তাদের পতাকার ছায়াতলে অবস্থান করে এবং এভাবে তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির মাধ্যমে ক্ষমতা অর্জনের চেষ্টা করবে। তখন এমন এক অবস্থা বিরাজমান করবে যে বন্ধু ও শত্রু সবাই ইমামকে খোঁজ করতে থাকবে। শত্রুদের চেষ্টা থাকবে যেন তারা ইমামকে হত্যা করতে পারে এবং বন্ধুদের চেষ্টা থাকবে যেন তারা ইমামকে সাহায্য করতে পারে। মক্কায় রুকন মাকামের মাঝে একজন সৈয়দ কিয়াম কায়েম করবে, যার চেহারা হবে উজ্জ্বল এবং নূরান্বিত, এবং শত্রুরা তাকে ইমাম মাহাদী বলে মনে করবে এবং তাকে রুকন ও মাকামের মাঝে যেখান থেকে তিনি কিয়াম করেছিলেন সেখানেই হত্যা করবে। উক্ত ঘটনার কারণে শত্রুরা আনন্দিত এবং ইমামের অনুসারীরা দুঃখিত হবে। এমত অবস্থায় সুফিয়ানিরা মদিনাতে হামলা করবে এবং সেখানেও হত্যাযজ্ঞ চালাবে। তারপর তারা মক্কার দিকে অগ্রসর হবে যেন তারা ইমাম মাহাদী ধরতে পারে। অতপর ইমাম মাহাদী রুকন ও মাকামের মাঝে কিয়াম করবেন এবং সারা পৃথিবীতে তার হুকুমত কায়েম করবেন। ইমাম মাহাদী আবির্ভাবের ছয় মাস পূর্বের সময়টি শুধু মুসলিম সমাজের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্যই এক কঠিন পরীক্ষার সময় হিসেবে চিহ্নিত।
হাদিসে যেসব সংকেত ও পূর্বাভাস দেয়া হয়েছে তা আমাদের সতর্ক করে, প্রস্তুতি নিতে উদ্বুদ্ধ করে এবং আত্মশুদ্ধির আহ্বান জানায়। এই সময়ের সংকট ও অস্থিরতার মাঝেও ইমানদারদের জন্য রয়েছে আশার আলো, এক শুভ পরিবর্তনের প্রতিশ্রুতি। সুতরাং ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে আমাদের কর্তব্য হল সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকা এবং সর্বাবস্থায় আল্লাহর প্রতি আস্থা রেখে সামনে এগিয়ে চলা। মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার হতে পারে কারো হেদায়েতের কারণ। আল্লাহ হাফেজ।